এই মুহূর্তে বড় খবর, আর আগের মতন সেরকমভাবে দেখা যায় না চিল অথবা বাজ পাখিকে। খাবারের সন্ধানে হন্য হন্য হয়ে ঘুরছে বাজ পাখি। ঘটনা শহর আগরতলায় সচরাচর দেখা মিলল বাজ পাখির খাবার নেই। খাবারের সন্ধান খুঁজতে গিয়ে গৃহস্থের ঘরে থাবা বসাচ্ছে বাজ পাখি। গৃহস্থে খেয়ে নিচ্ছে মোরগের বাচ্চা থেকে শুরু করে হাঁসের বাচ্চা। মাথায় হাত গৃহস্থের। সব সব কিছুই মিলেমিশে একাকার হয়ে খুশি গৃহস্থ। কেন তারও কারণ আছে। আগের মতন সেরকমভাবে আর দেখা যায় না বাজ পাখি। খেয়ে বেঁচে থাকুক বাজ পাখি, এ নিয়ে সরকার কোনো পদক্ষেপ নেয় না। গৃহস্থের জোরালো দাবি, এ বাজ পাখিগুলিকে খাবার দাবার দিলে পরিবেশ সৌন্দর্য থাকবে, দেখতেও খুব সুন্দর। যে কোনো সময় আগরতলা কাটাখাল দুপুরবেলায় খাবারের সন্ধানে বের হয় বাজ পাখি, দেখার জন্য ভিড়ও জমায় মানুষ। দৃশ্য দেখলে মন জুড়াবে আপনারও। আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, আর আগের মতো সেরকমভাবে দেখা যায় না চিল অথবা বাজ পাখিকে। খাবারের সন্ধানে হন্য হন্য হয়ে ঘুরছে বাজ পাখি। ঘটনা শহর আগরতলায় সচরাচর দেখা মিললেও বাজ পাখির খাবার নেই। খাবারের সন্ধান খুঁজতে গিয়ে গৃহস্থের ঘরে থাবা বসাচ্ছে বাজ পাখি। গৃহস্থের খেয়ে নিচ্ছে মোরগের বাচ্চা থেকে শুরু করে হাঁসের বাচ্চা। মাথায় হাত গৃহস্থের। সবকিছু মিলেমিশে একাকার হলো, খুশি গৃহস্থ। কেন তারও কারণ আছে। আগের মতন সেরকমভাবে আর দেখা যায় না বাজ পাখি। খেয়ে বেঁচে থাকুক বাজ পাখি, এ নিয়ে সরকার কোনো পদক্ষেপ নেয় না। গৃহস্থের জোরালো দাবি, এই বাজ পাখিগুলিকে খাবার দাবার দিলে পরিবেশ সৌন্দর্য থাকবে, দেখতে খুব সুন্দর। যে কোনো সময় আগরতলা কাটাখাল দুপুরবেলায় খাবারের সন্ধানে বের হয় বাজ পাখি, দেখার জন্য ভিড়ও জমায় মানুষ। দৃশ্য দেখলে মন জোড়াবে আপনারও। Bureau report, S D news media.